মাসুদের বোনের বাসা সংলগ্ন এলাকা থেকে এগুলো উদ্ধার করা হয়েছে। এছাড়া তার বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। এ বিষয়ে র্যাব ২-এর অতিরিক্ত পুলিশ সুপার শামসুল ইসলাম জানান, রাজধানীর শেরেবাংলা নগর থানার পশ্চিম আগারগাঁয়ের পানির ট্যাঙ্কি সংলগ্ন কর্নেল গলি এলাকায় ফয়সালের বড় বোন জিয়াসমিনের বাসা। সেই সংশ্লিষ্ট ভবনের পাশের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয়। এতে দেখা যায়, ঘটনার দিন গত ১২ ডিসেম্বর রাতে ফয়সাল ও তার এক সহযোগী মোটর সাইকেলে করে ওই বাসা থেকে বের হন। একই দিন বিকেল ৪টা ৫ মিনিটে সিসিটিভি ফুটেজে ফয়সাল তার সহযোগী, মা ও ভাগিনাকে দুটি ভবনের মাঝের ফাঁকা স্থান থেকে কিছু বের করতে দেখা যায়। বিকেলে ফয়সাল ও তার সহযোগী একটি সিএনজি চালিত অটোরিকশায় করে এলাকা ত্যাগ করেন। তিনি আরও জানান, সিসিটিভি ফুটেজের ভিত্তিতে র্যাব ২-এর একটি আভিযানিক দল ওই দুই ভবনের মাঝের ফাঁকা স্থানে অভিযান চালিয়ে দুটি ভরা ম্যাগাজিন, ১১ রাউন্ড গুলি ও একটি চাকু উদ্ধার করে। র্যাব জানায়, অভিযুক্ত ফয়সালের বোনের বাসা থেকে একটি ট্যাব, একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, একটি পুরাতন বাটন মোবাইল, দুটি জাতীয় পরিচয়পত্র, বিভিন্ন কোম্পানির ৫টি চেক, বিভিন্ন ব্যাংকের ১৫টি চেক বই, ৬টি পাসপোর্ট এবং ৩৮টি ব্যাংক চেকের পাতা উদ্ধার করা হয়। হত্যাচেষ্টা মামলার প্রধান আসামিসহ সংশ্লিষ্ট অন্যান্যদের গ্রেপ্তারে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। র্যাব আরও জানায়, ফয়সালের বাবা হুমায়ুন কবিরকেও গ্রেপ্তার করা হয়েছে। ফয়সালের শ্বশুর বাড়ি নরসিংদী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় ফয়সালের শ্যালকের দেয়া তথ্য অনুযায়ী স্থানীয় একটি পুকুর থেকে ৩টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার MZM Intekhab Chowdhury জানান, ফয়সালের মাকেও রাতে র্যাবের কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে।